হাউ মাচকে আমরা ব্যবহার করি কিসের জন্য? আনকাউন্টেবলের জন্য। আর হাউ মেনিকে ব্যবহার করি কখন? কাউন্টেবলের সময়, ঠিক আছে? আনকাউন্টেবল নাউনের কোনো এক্সাম্পল আমাকে কেউ দিতে পারবে? কয়েকটা এক্সাম্পল।
Water.
হ্যাঁ, রাইস, ওয়াটার, আর কি কি হতে পারে Nasif?
Cake.
How many water is in the how much?
No, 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 how many water, how much water, তাই না?
How much? How much?
কারণ ওয়াটার কিন্তু আনকাউন্টেবল নাউন। তাহলে আমরা বলবো how much water is there in the jar, is there in the pond, is there in the glass, is there in the bottle, এইভাবে।
Water is in the jar.
ওকে, তারপর আমাদের আছে how else. How else কথাটার অর্থ কি? আর কিভাবে। How else, আর কিভাবে। আমরা মাঝে মাঝে এরকম প্রশ্ন করি, আর কিভাবে আমি তোমাকে সাহায্য করতে পারি, আর কিভাবে আমি এই প্রশ্নটা সলভ করতে পারি, আর কিভাবে আমি কি করলে তুমি আমাকে বিশ্বাস করে নিবে। সো এরকম যখন আমরা কিছু বলতে চাই যে আর কিভাবে, আর কিভাবে দিয়ে কোনো প্রশ্ন করতে চাইলে আমরা কি ইউজ করব? How else. How else মানে তাহলে কি? আর কিভাবে। How else, আর কিভাবে। তারপর আছে আমাদের জন্য how often. How অফেনটাকে আমরা তখন ব্যবহার করি আমাদের প্রশ্নতে যখন আমরা কোনো একটা ঘটনা কতক্ষণ পর পর হচ্ছে, কেউ কোনো একটা কাজ কতবার করছে, কোনো কাজের ফ্রিকোয়েন্সি জানতে চাই, তখন আমরা ব্যবহার করি how often. যেমন আমরা এরকম প্রশ্ন করি যে তুমি কতবার বাজারে যাও, তুমি সপ্তাহে কতবার শপিংয়ে যাও, অথবা তুমি দিনে কয়বার রান্না করো, তুমি কতবার নামাজ পড়ো, তুমি কতবার খাওয়া দাওয়া করো, তোমরা কতদিন দেখা করো একসাথে, বা কতদিন পর পর কিছু একটা হচ্ছে, কত মাস পর পর কিছু একটা হচ্ছে। এরকম যখন আমরা কোনো একটা কাজের ফ্রিকোয়েন্সি জানতে চাই তখন আমরা কি ব্যবহার করব? How often. কি ব্যবহার করব? How often. So how মাচটাকে আমরা কখন ব্যবহার করতেছি?
Uncountable.
Uncountable noun নিয়ে কোনো একটা প্রশ্ন জিজ্ঞেস করতে। আনকাউন্টেবল নাউন কোনগুলো? যেগুলোকে আমরা গণনা করতে পারি না। সো গণনা করতে পারি না বলতে কি, যেমন water, oil, sugar, salt, rice, lentil, sand.
Money.
হ্যাঁ, মানিটাকে আসলে আমরা যদিও কাউন্ট করতে পারি, বাট স্টিল এইটাকে আনকাউন্টেবলের মাঝেই ধরা হয়, কারণ এখানে মানিটাকে আমরা অর্থ হিসেবে দেখতেছি, টাকা হিসেবে গণনা করা যায় সেই অ্যাসপেক্টে কিন্তু দেখা হচ্ছে না। সো আমরা গোল্ড, হ্যাঁ, গোল্ড, ডায়মন্ড, সিলভার, প্ল্যাটিনাম সব কিছু আনকাউন্টেবল। আবার আনকাউন্টেবলের নামের আরও একটা শর্ত আছে যে গণনা করা গেলেও গণনা করা হয় না। যেমন হচ্ছে মাথার চুল, হয়তো আমরা গণনা করতে পারি, বাট আমরা কি আসলে গণনা করি? করি না। সো হেয়ার কিন্তু আনকাউন্টেবল নাউন। ওকে, তারপর how many হচ্ছে কাউন্টেবলের কোনো কোয়েশ্চেন আস্ক করতে চাইলে how else মানে কি? আর কিভাবে। How often মানে আর কতবার, বা কতবার, জেনারেলি আমরা কতবার লিখি, কতবার। এরকম আমাদের আরও হতে পারে how far. How far মানে হচ্ছে কত দূর। How far মানে কি? কত দূর। আমরা আর কত দূর যাব, তুমি আর কত দূর আছো, সে কত দূর থেকে এসেছে। সো কত দূর দিয়ে কোনো প্রশ্ন করতে চাইলে আমরা কি বলবো?
How far. So তাহলে আমরা কিন্তু এই পর্যন্ত কি কি দেখলাম? ইংরেজিতে প্রশ্ন বানাতে চাইলে অবশ্যই অবশ্যই দুইটা জিনিস আমাদের জানতে হবে। এক নম্বরে জানতে হবে কিছু অক্সিলিয়ারি ভার্ব, যেগুলোর মধ্যে কি কি থাকে? বি ভার্ব। বি ভার্ব কি কি? Am, is, are, was, were. তারপর থাকতে পারে ডু, কি কি হতে পারে? ভেরি গুড। আমাদের হতে পারে হ্যাভ, কি কি হতে পারে? এক্স্যাক্টলি, আমাদের থাকতে পারে কিছু মোডাল ভার্ব, কি কি হতে পারে? Very good. তারপর আমরা দ্বিতীয়ত জানবো কিছু WH words and phrases, যেগুলো ছাড়া প্রশ্ন কেমনে বানাবো, সম্ভবই না, তাই না? সো এগুলোর মধ্যে কি কি হতে পারে? What, which, who, when, where, how, why. এরপর আছে কিছু how related phrases, যেমন how much, how many, how else, how often, how far. So এতটুকুর মধ্যে কারো কোনো কনফিউশন, কারো কোনো প্রশ্ন আচ্ছা? এবার আমরা আমাদের মেইন জায়গায় চলে যাব যে ইংরেজিতে কয় ধরনের প্রশ্ন আছে এবং সেগুলোকে কিভাবে আমরা বানাতে পারি। প্রশ্ন বানানো কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই না? Because আমরা কিন্তু আমাদের ডে টু ডেইলি লাইফে অনেক অনেক কোয়েশ্চেন জিজ্ঞেস করে থাকি সবাইকে। সো কোয়েশ্চেনগুলো যাতে সঠিক হয়, এই জন্য আজকের লেসনটা অনেক ইম্পর্ট্যান্ট। ইংরেজিতে আমরা দুই ধরনের কোয়েশ্চেন বানাতে পারি, মনে আছে? ক্লাস শুরুর আগে আমরা বলেছিলাম যে প্রশ্ন মানে কি, জিজ্ঞাসা মানে কি, মনে আছে? বলেন তো জিজ্ঞাসা কোনগুলো?
যেগুলো
ইয়াস নো, যেগুলো অ্যান্সার ইয়াস নোতে দিতে পারে। আর প্রশ্ন কোনগুলো? তথ্য দিতে হয়, তথ্য দিতে হয়, কোনো একটা ইনফরমেশন দিতে হয়।
ডিটেলস দিতে হয়।
সো তাহলে আমরা ওই জিনিসটাকে আগে লিখি, জিজ্ঞাসা হয়েছে, জিজ্ঞাসা বানান। I don't know, আমার বাংলা লেখা তো ফার্স্ট অফ অল অনেক বাজে, and then again there are spelling mistakes. So জিজ্ঞাসা এবং প্রশ্ন, এই দুইটার ভিত্তিতে ইংরেজিতে দুই ধরনের কোয়েশ্চেন হয়ে থাকে। নাম্বার ওয়ান যেটা, সেটাকে আমরা বলি ইয়াস নো কোয়েশ্চেন। কি বলি? Yes no question. And number টুতে যেটা, সেটাকে আমরা বলি WH question or informative question. তাহলে দুইটা জিনিস কিন্তু একই, খালি নামটা আলাদা, ঠিক আছে? WH question যেই জিনিস, ইনফরমেটিভ কোয়েশ্চেন একই জিনিস। আমরা এটাকে WH question কেন বলি, এটা একটা রিজন আছে। সেটা হচ্ছে এই ধরনের প্রশ্নগুলো অলওয়েজ অলওয়েজ কোনো না কোনো একটা WH word দিয়েই শুরু হয়, কোনো না কোনো একটা WH word দিয়েই শুরু হয়, এই জন্য এটার একটা নাম WH question. Again, এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই কোনো একটা তথ্য দিতে হয়, এই জন্য এটার আরও একটা নাম ইনফরমেটিভ কোয়েশ্চেন, ইনফরমেশন থেকে ইনফরমেটিভ, ঠিক আছে? সো তাহলে two types of questions, yes no questions and WH or informative question. So এখন আমার মনে হয় যে আলাদা আলাদা করে বলার কোনো দরকার নেই yes no question কি। We already know the questions whose answer can be a yes or a no is a yes no question, And the answer in which we have to give an information, we have to provide some information, is called WH or informative question. Okay, এতটুকু পর্যন্ত সবাই ক্লিয়ার? এবার আমরা কি করব? এবার আমরা দেখব এদেরকে কেমনে বানাই। Very easy and very simple. So এগুলো ছাড়া আমরা আরেক টাইপের কোয়েশ্চেন দেখব, যেটাকে বলা হয় ইংরেজিতে ভদ্রভাবে প্রশ্ন করা। যখন আমরা, হ্যাঁ, পোলাইট কোয়েশ্চেন, যখন আমরা বয়সে বড় কাউকে কোনো একটা প্রশ্ন করব, কোনো একটা রিকোয়েস্ট করব বা অচেনা মানুষকে কিছু একটা জিজ্ঞেস করব, তখন কিন্তু আমরা তাকে ডিরেক্টলি কিছু বলতে পারি না, আমাদেরকে একটু ভদ্রতা দেখাতে হয়, তাই না? সো সেইটা কিভাবে করতে হয় আমরা দেখব, তার আগে বেসিক জিনিস জানতে হবে। সো এই যে আমাদের ইয়েস নো কোয়েশ্চেন আছে, মনে রাখবেন এগুলো সবসময় শুরু হয় অক্সিলিয়ারি ভার্ব দিয়ে। কি দিয়ে? অক্সিলিয়ারি ভার্ব দিয়ে। তার মানে যে কোনো একটা অক্সিলিয়ারি ভার্ব দিয়ে আমরা ইয়েস নো কোয়েশ্চেনগুলো স্টার্ট করি। আর WH question কি দিয়ে স্টার্ট করি? WH word দিয়ে। তাহলে এই জিনিসটা প্রথমত আমরা মাথায় রাখবো, কিওয়ার্ডস, যে ইয়েস নো কোয়েশ্চেন বানাই অক্সিলিয়ারি ভার্ব দিয়ে এবং WH question বানাই কি দিয়ে? WH word দিয়ে। এর পরবর্তীতেও তো আমাদেরকে কিছু না কিছু একটা বসাতে হবে, তাই না? সো স্ট্রাকচারটা যদি একটু আমরা লক্ষ্য করি তাহলে স্ট্রাকচারটা কেমন হয়? প্রথমে আমরা একটা অক্সিলিয়ারি ভার্ব বসাই দিই, তারপর আমরা একটা সাবজেক্ট বসাই, অ্যান্ড তারপর এক্সটেনশন। আর অবশ্যই এটা যেহেতু কোয়েশ্চেন, আমাদেরকে কোনো না কোনো একটা কোয়েশ্চেন মার্ক বসাতেই হবে, আদারওয়াইজ লেখার টাইমে এটা কোয়েশ্চেন হবে না, ভুল হয়ে যাবে। আর বলার সময় ইন্টোনেশন মেনটেন করতে হবে। ইন্টোনেশন কি? What is intonation? কারো কোনো আইডিয়া আছে? Does anyone know what is intonation? Tabassum আপু, নাসিব? ওকে, সো ইন্টোনেশন মানে হচ্ছে কথা বলার টোন। যদি ইজিয়েস্ট ল্যাঙ্গুয়েজে বলি, ইন্টোনেশন মানে কথা বলার টোন। একটা কথা ধরেন আমি যদি বলি তুমি ফেল করেছো, তুমি ফেল করেছো, তুমি কি ফেল করেছো, একটা কথাকে আমরা এক একটা সুর দিয়ে বললে এক এক রকম লাগে, তাই না? একবার যে আমি ফার্স্টটা বললাম ওটা শুনে মনে হয়েছে নর্মাল সেন্টেন্স, কোনো এক্সপ্রেশনই নাই, তুমি ফেল করেছো। এরপর আমি এক্সাইটেড হয়ে বললাম তুমি কি ফেল করেছো, শুনে মনে হলো যে আমি অনেক খুশি, আমি অনেক এক্সাইটেডলি এই কথাটা বলতেছি। থার্ডলি আমি যদি বলি তুমি কি ফেল করেছো, তার মানে কি প্রশ্ন করছি এই ক্ষেত্রে। সো একটাই সেন্টেন্স কিন্তু কথা বলার টোনের জন্য কিন্তু মিনিংই চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে কথা বলার টোন আছে, প্রত্যেকেরই কিন্তু কথা বলার টোন আছে, তাই না? প্রশ্ন করার সময় আমরা এক ধরনের টোন ব্যবহার করি, অ্যান্সার করার সময় আমরা এক ধরনের টোন ব্যবহার করি। এই জিনিসটাকে আমরা ইন্টোনেশন বলি। ইন্টোনেশন বলতে কি? বেসিক্যালি কথা বলার টোন। সো কোয়েশ্চেনের সময় আমরা একটা ইন্টোনেশন ব্যবহার করি, যেমন what is your name, What do you like? So আমরা কি করছি? What is your name? What do you like? Where are you? Normally আমরা বললে কি বলি? What is your name? What do you like? Where are you? But আমরা কি এভাবে কোয়েশ্চেন আস্ক করি? করি না। সো তখন একটু টোনটা উপরে উঠে যায়। এটাকে আমরা ইন্টোনেশন বলছি কোয়েশ্চেনের ক্ষেত্রে। সো কি কি হতে পারে? যেমন আমি বলতে পারি, is she your friend? Are you happy? Are you sad? Are you married? Do you like tea? Do you like tea?
Yes.
Answer করেন।
Yes.
Okay. Do you have any friends?
Yes.
Okay. Do you like coffee?
Yes.
Do you know how to make a cup of tea?
Yes.
Are you happy?
Yes.
Are you sad?
No.
Okay, very good. So এই প্রত্যেকটা কোয়েশ্চেনে আমরা কি করেছি? সবার আগে একটা অক্সিলিয়ারি ভার্ব ইউজ করেছি, তারপর একটা সাবজেক্ট ইউজ করেছি অ্যান্ড then extension. এবার এই জিনিসটাকে আমরা একটু এখানে লিখে ফেলি তো exactly auxiliary plus subject plus extension and then আমাদের কোয়েশ্চেন মার্ক। এইটা আমাদের কিসের স্ট্রাকচার? ইয়েস নো কোয়েশ্চেনের স্ট্রাকচার। এইটার আগে যদি আমি একটা WH word বসিয়ে দিই, এইটাই আমার WH question হয়ে যায়। So making WH questions are really easy. সবগুলো WH কোয়েশ্চেনের পরে একটা অক্সিলিয়ারি থাকে, একটা সাবজেক্ট থাকে অ্যান্ড then extension. তাহলে এইটা কিন্তু অটোমেটিক আমাদের অলরেডি শেখাই আছে এইখানে, আমরা অলরেডি এটা বানিয়ে ফেলেছি। আগে একটা WH word বা একটা ফ্রেজ বসিয়ে দিলে এটা কি হয়ে যায়? একটা আমাদের জন্য WH question হয়ে যায়। যেমন আমি যদি বলি what is your name? So what is your name? Where do you live? Who is your mother? Which is your favorite book? প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের এই ফরম্যাটটাই যায়। সো ইজিলি আমরা এই জিনিসগুলো করতে পারি। এবার আমি আপনাদের কাছ থেকে কয়েকটা কোয়েশ্চেন শুনবো এবং কয়েকটা ইয়াস নো কোয়েশ্চেন এবং কয়েকটা WH question শুনবো। সো অ্যাট ফার্স্ট কার কাছে যাব? আচ্ছা, সবাই ভাইয়ের দিকে তাকাচ্ছে। দাঁড়া, তোমার কাছে সেকেন্ডলি আসতেছি। So it's your turn. আপনি আমাকে দুইটা WH question বলুন।
Where are you?
Where are you? Okay, and
What's your destination?
what's your destination? Okay, very good. Now, Nasif, can you please tell me two yes no questions?
Are you making tea?
Are you making tea?
Tea.
Okay, and?
Where are you swimming?
Is it a yes no question? It's a WH question. Where are you swimming? এটা একটা WH question হয়ে যায়। আমি অবশ্যই একটা auxiliary দিয়ে স্টার্ট করব। So try it.
Where are you swimming? Where?
ও আচ্ছা, where? Where are you swimming? Very good. Yeah, that is a yes no question. Now let's go to you. Ask me two WH questions.
What is your name?
Okay, what is your name?
And then any question, you have to start it with a WH word. Who, which, where, how, when, why, how many, how much, how often. বইয়ে কিন্তু এগুলোর অনেক অনেক এক্সাম্পল দেয়া আছে, হ্যাঁ। সো আপনারা যখন বইটা নেবেন দেখবেন এখানে অলরেডি সবগুলোর অনেকগুলো করে এক্সাম্পল দেয়া আছে। সো এটা বাসায় বসে আরেকটু নিজেই ট্রাই করলেই হয়ে যাবে।
What are you doing?
What are you doing? আচ্ছা ঠিক আছে। Hamza, you have to ask me two yes no questions.
Are you ready?
Are you ready?
Ready.
Okay, and try it. Anything starting with a auxiliary.